Hi guys, welcome back to my channel. শীত পড়ার সাথে সাথে টান পড়েছে ত্বকে, আর সেই কারণে ফাটছে পা। তো পা ফাটাটা কী করে আমরা দূর করব, কি কি স্টেপ বাই স্টেপ ফলো করলে পা ফাটাটাকে স্মুথ করতে পারবো, সেই ভিডিও নিয়েই চলে এসেছি আজকে তোমাদের সামনে। স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু তোমাদের সামনে শেয়ার করছি, তো তোমরা মন দিয়ে দেখতে থাকো ভিডিওটা। পা ফাটা রোধ করার জন্য কিছু টুলস নিয়ে নিয়েছি। এখানে রয়েছে পা ঘষার জন্য ফুট ফাইল, দুই দিকে স্ক্রাবের মতন রয়েছে, পরে আমি দেখিয়ে দিচ্ছি কি করে ঘষতে হবে। এখানে দেখো, এখানে একটা স্টোনের মতো রয়েছে, এদিকে একটা ব্রাশ রয়েছে। এবার এটা হচ্ছে নখটাকে ঘষে নিতে হবে। নখের ময়লা কোনার ভেতরে যদি কিছু থাকে সেগুলোকে কি করে বের করতে হবে স্টেপ বাই স্টেপ দেখাবো। এটা হচ্ছে তোমার কিউটিক্যাল কাটার, এটা হচ্ছে নেল বাফার সেট, এটা দিয়ে নখগুলো ঘষতে হবে। নেল কাটার, এখানে কাঁচি রয়েছে, কাঁচিটাও ব্যবহার করা হয় নেল কাটার জন্য। এই সাদা কন্টেনারের মধ্যে রয়েছে নেল রিমুভার, এখানে একটা পাতলা প্যাডের মতন রয়েছে, এটা দিয়ে নেল পালিশটাকে ঘষে ঘষে তুলে নিতে হয়, খুব সহজে উঠেও যায়। আর এই যে নখ কাটাটা দেখছো, এটা পায়ের নখগুলো শক্ত হয় সেই নখ কাটার জন্য। আর রয়েছে কিছু নেল পালিশ। তারপরে এখানে দেখতে পাচ্ছ এই টিউবে রয়েছে স্ক্রাব, আর এখানে রয়েছে ক্রিম, আর রয়েছে এটা, এখানে হচ্ছে একটা লোশন আছে যেটা পা ফাটার সময় পাটাকে ডোবানোর জন্য জলে দিয়ে কিছুক্ষণের জন্য পাটাকে ডুবিয়ে রাখতে হয়। আর এটা রয়েছে কিউটিক্যাল সফটনার, কিউটিক্যালটাকে সফট করার জন্য এটা একটা জেল বেসিস রয়েছে। দেখো ভেতরে একটা গ্রিন কালারের জেল রয়েছে, যে কিউটিক্যালের উপর দিয়ে দিতে হয়, তাহলে নখটা সফট হয়, নখটা চিরচিরে ভাব যেগুলো হয় সেগুলো কিন্তু কমে। সব ফার্স্টে যে কাজটা করতে হবে, পাটাকে ভেজানোর আগে শুকনো ড্রাই অবস্থাতে এই ফুট ফাইল দিয়ে ঘষে নিতে হবে। খুব যাদের ফাটা থাকে সেক্ষেত্রে ট্রিটমেন্টটা আলাদা হয়। আজকে আমি দেখাচ্ছি অল্প ফাটা যাদের আছে তাদের জন্য কি করে ট্রিটমেন্ট করবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। নেক্সট টাইম আমি খুব ফাটা ট্রিটমেন্টটাও কিন্তু আলাদা রয়েছে, সেটাও কিন্তু খুব শিগগির ভিডিও নিয়ে চলে আসবো। প্রথমে গোড়ালির দিক থেকে পায়ের আঙুলের এখানেও প্রচণ্ড ফাটা হয়, সেগুলোকে এইভাবে ঘষতে ঘষতে দেখতেই পাচ্ছ পাউডারের মতন এটা ঘষে উঠে যাচ্ছে, আর যে ফাটা অংশগুলো সেটা কিন্তু স্মুথ হয়ে যাচ্ছে। তো কিছুক্ষণ ধরে চেপে চেপে এইভাবে ঘষতে হবে, পা ফাটাটা কিন্তু অনেকটা স্মুথ হয়ে যাবে। তো শুকনো ড্রাই অবস্থাতে ঘষতে হবে। পা ভেজানোর আগে ভালো করে চেপে চেপে ঘষে দিতে হবে, পায়ের তলা থেকে, গোড়ালি থেকে, আঙুল থেকে সমস্ত জায়গা। তো এই কাজটা করতে মোটামুটি কিছুক্ষণ সময় লাগবে, তো 5 থেকে 10 মিনিটের মধ্যে আশা করা যাচ্ছে পা ঘষার কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো যেখানে যেখানে রাফ হয়ে গেছে প্রত্যেকটা পায়ের তলা শুদ্ধ ঘষে নিতে হবে। এবারে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। উষ্ণ গরম জলের মধ্যে এই সলিউশনটা দিয়ে দিতে হবে 8 থেকে 10টা ড্রপ। তারপরে সেটাকে খুব ভালো করে মিক্সড করে নিয়ে পাটাকে ডুবিয়ে রাখতে হবে 4 থেকে 5 মিনিট। পা ডুবিয়ে রাখবে, বড় জায়গায় তোমরা জল নিয়ে নেবে, সেখানে পাটা যাতে ডুবে থাকে। পাটা ডুবে থাকার পর পায়ের এই নখের এই সাইডগুলো একটু নরম হয়ে যায়, তখন নেলগুলোকে কেটে শেপ দিয়ে নিতে হয়। যদি তোমাদের নেল কাটা দরকার পড়ে তাহলে নেলগুলো কেটে নেবে, আর যদি দরকার না থাকে তাহলে এই যে দেখলে নেলের জন্য এই যে আমি টুলসটা দেখালাম, নখের চারিপাশে এইভাবে কোনাগুলোতে ভেতরে ভেতরে অনেক সময় ময়লা থাকে, সেগুলোকে কিন্তু বের করে ফেলতে হবে। এই কোনাতে ময়লা থাকার জন্য কিন্তু অনেক রকম সমস্যাও দেখা যায়। অনেকের সাইডগুলো একটু ফুলে যায় বা নষ্ট হয়ে যায়, বা অনেক সময় দেখবে যে ঘায়ের মতন হয়ে যায়। এরকমভাবে যদি ট্রিটমেন্ট করা যায় তাহলে পরে সেই সব সমস্যা থেকে তোমরা অনেকটাই রেহাই পাবে। তো তারপরে দেখো এই যে সমান জায়গাটা আছে, এরকমভাবে নেলটাকে ঘষার জন্য দেখো নেলটা কিন্তু স্মুথ হয়ে যাচ্ছে, একদম ঘষে ঘষে অনেকটা কিন্তু ময়লা উঠে যাচ্ছে। আর এই নখগুলো কিন্তু একদম চকচকে হয়ে যাবে। যখন শেষে দেখবে তখন দেখবে এই নখটা কতটা পরিষ্কার হচ্ছে, যেরকম একটু ঘোলাটে ঘোলাটে হয়ে গেছে, এটা একদম পরিষ্কার ফটফটে সাদা হয়ে যাবে। তো এটা ধুয়ে দেওয়ার পর এবারে চলে যাব পরবর্তী স্টেপে, সেটা হচ্ছে স্ক্রাবিং। তো ফুট পাটাকে প্রথমে কিন্তু খুব ভালো করে স্ক্রাব করে নিতে হবে। ফুট স্ক্রাব যদি তোমাদের বাড়িতে থাকে সেক্ষেত্রে তোমরা যে কোনো ফুট স্ক্রাব দিয়ে এইভাবে স্ক্রাব করে নিতে পারো। আমি যে প্রোডাক্টটা ব্যবহার করছি সেটা হচ্ছে অরিফ্লেমের pedicure ম্যানিকিওর সেট। তো এটা তোমরা একটা নিয়ে নিলে pedicure ম্যানিকিওর দুটোই তোমরা ইজিলি করতে পারবে। স্টেপ বাই স্টেপ এগুলো তোমাদের দেখে নিতে হবে কোনটার পর কোনটা করতে হয়। অ্যাপ্লাইটা বক্সের গায়ে তো লেখা থাকে। তো এখন আমি করে নিচ্ছি স্ক্রাব। স্ক্রাবটাকে খুব ভালো করে হাতে করে নিয়ে পাটাকে আগে জলে ভেজানো ছিল, ভেজানো জল থেকে তুলে নিয়ে তারপরে কিন্তু খুব চেপে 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 স্ক্রাবটা করতে হবে। স্ক্রাবটা করতে করতে স্কিনেতে যে ডেড সেলগুলো থাকে সেগুলো রিডিউস হয়ে যাবে, আবার কিছুটা ফাটা অংশগুলো কিন্তু স্মুথ হয়ে যাবে। তারপর আবার ওই জলেতে পা ডুবে ভালো করে পাটাকে ধুয়ে নিতে হবে, তারপরে পরিষ্কার জলে পাটাকে ধুয়ে নিতে হবে। এবার দেখো এই অংশগুলো কতটা ফাটা ছিল, এখন কিন্তু অনেকটা স্মুথ হয়ে গেছে। এবারে চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। তোমাদের কিছুক্ষণ আগে দেখালাম কিউটিক্যাল সফটনার বলে যে ক্রিমটা রয়েছে, এই কিউটিক্যাল সফটনার ক্রিমটা হাতের আঙুলে নিয়ে পায়ের নখের ওপরে ভালো করে লাগিয়ে দিতে হবে। এই ক্রিমটা নখের ওপর দেওয়ার ফলে নখের ভেতরে যত ময়লা আছে সেগুলো নরম হয়ে যাবে, আর কিউটিক্যালের সাইডে যে সমস্ত স্কিনটা একটু শক্ত হয়ে যায় বা অনেকের কালো হয়ে যায় সেটাও কিন্তু নরম হয়ে যাবে। তার ফলে সেই সব জায়গাগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে খুব তাড়াতাড়ি। নখটা কাটতেও কিন্তু খুব সুবিধা হবে, নখটা নরম হয়ে যায়। তারপরে হাতে করে এইভাবে massage করে করে গোটা সব নখগুলোতে এইভাবে বসিয়ে দিতে হবে। তো এইভাবে ভালো করে massage করে বসিয়ে দেওয়ার পর এবারে দেখে নাও পরবর্তী স্টেপে কী করছি। এখানে যে নেলের জন্য যে টুলসগুলো তোমাদের দেখিয়েছিলাম, এভাবে নখটাকে ঘষার জন্য দেখো কত সহজে এই নখ থেকে ময়লাগুলো উঠে যাচ্ছে। শুধু নখের ওপরের ময়লা নয়, নখের ভেতরেও কিন্তু বেশ কিছু ময়লা থাকে, সেটাকে কিন্তু এই ছুচলো জায়গাটা দিয়ে ভালো করে এইভাবে পরিষ্কার করে নিতে হয়। তবে খুব সাবধানে কাজটা করবে যাতে ভেতরে লেগে না যায়। তো নখটা এই সময় কেটে নিলে খুব ভালো হয়, নখটা নরম থাকে, কাটতে সুবিধা হয়। আর এভাবে এই কর্নার যে টুলসটা দিয়ে আমি বের করছি, নখের ভেতর থেকে এগুলোকে ময়লাগুলোকে বের করে দিতে হবে। নখটা নরম হয়ে যাওয়ার পর এখানে একটুখানি নখ রয়েছে, তো আমি আস্তে করে কেটে দিলাম। তো যদি সেভ করা থাকে কারোর নখ, সেক্ষেত্রে কিন্তু এই সময় তোমরা সেভ করেও দিতে পারো। এবারে দেখো কিউটিকলটা তুলে দিচ্ছি। এইভাবে দেখো কিউটিকল কাটার দিয়ে কত ইজিলি কিউটিকলটা কিন্তু পরিষ্কার হয়ে গেল। তাহলে দেখতেই পেলে বন্ধুরা কত সহজে এই নখগুলো পরিষ্কার করা যাচ্ছে। আর এইটা দিয়েও কিন্তু সাইডে যে নোংরাটা আছে সেটাকে এইভাবে ঘষে ঘষে তুলে দিতে হবে। তো পরিষ্কার হয়ে গেলে নখটা যখন বেড়ে যাবে তখন কিন্তু বেশ সুন্দরভাবে নখটা বেড়ে যায়। তো এখন আমি নেল বাফার দিয়ে নখটাকে ঘষে দিচ্ছি, এর কারণে নখটা কিন্তু একটা চকচকে ভাব হয়ে যাবে, একদম চকচক চকচক করবে। তবে এই বাফারটা বেশ কিছুক্ষণ ধরে একটু ঘষে দিতে হবে, ঘষে দিলে নখটাও সেপ হয়ে যাবে আর ওপরের সারফেসটা স্মুথ হয়ে যাবে। একটা নখের উপর অ্যাপ্লাই করে তোমাদের দেখালাম, এইবার প্রত্যেকটা নখে কিন্তু সেম প্রসেস দিতে হবে। তারপরে পাটাকে ওয়াশ করে নিয়ে এবার চলে যাচ্ছি পরবর্তী স্টেপে, সেটা হচ্ছে ক্রিম massage করতে হবে। তো এই massage স্ট্রোকটা কয়েকটা massage স্ট্রোক দিতে হবে পায়ের ক্ষেত্রে, তাহলে পরে দেখবে পাটাও স্মুথ হবে আর পায়ে থেকে যে ডেড সেলটা চলে গেছে রিমুভ করার পর যে নিউ সেলটা আসবে সেটাও কিন্তু গ্রো করতে সাহায্য করবে, আর পায়ের একটা massage ও হবে, যার ফলে আমরা পায়ের ব্যথা যেগুলো থাকে সেগুলো কিন্তু রিলিফ হয়ে যাবে। তো পায়ের সাথে মাথার কানেকশান আছে, এটা কিন্তু সবাই জানো তোমরা। সেই কারণে পায়ের যদি massage টা ঠিকঠাক হয় তাহলে কিন্তু মনটা ভালো থাকে, মাথাটাও ঠিক থাকে, আর আমাদের এই পায়ে কিন্তু আমাদের সারা শরীরকে কিন্তু ধরে রাখে। তো সেই জন্য খেয়াল রাখতে হবে পা ফাটা থেকে রোধ করার জন্য খুব ভালো করে পায়ের যত্ন নিতে হবে। এখন আমি এইভাবে যে পায়ের যত্নটা তোমাদের দেখাচ্ছি, এখন আমি ক্রিম massage করছি, স্ট্রোকগুলো তোমরা দেখতে থাকো। এইভাবে তোমরা যদি পায়ের যত্ন নাও তাহলে দেখবে পা দুটো খুব চকচক থাকবে, পরিষ্কার থাকবে। তার ফলে তোমাদের দেখবে আর অন্যরকম অনেক কিছু রোগের হাত থেকেও তোমরা রেহাই পাবে। এবার আমি যেভাবে massage দিচ্ছি, এইভাবে massage করলে আমাদের নার্ভ পায়ে যেগুলো রয়েছে সেগুলো কিন্তু সচল হয়, আর কোনো জায়গায় যদি গিটে গিটে ব্যথা থাকে সেগুলো কিন্তু রিমুভ হয়। তো massage স্ট্রোকগুলো এইভাবে তোমরা দেওয়ার চেষ্টা করবে। তো এইভাবে করার পর নিচের দিকে এইভাবে টেনে দিতে হবে, তাহলে পরে ব্লাড সার্কুলেশনটা ঠিক আসবে। এরপরে হচ্ছে আমি যে এরমভাবে আস্তে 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 দেখতে পাচ্ছ ট্যাপিং করছি, ট্যাপিংয়ের ফলেও কিন্তু ব্লাড সার্কুলেশনটা ঠিকঠাক হয়। তবে বন্ধুরা আমি যে কথাগুলো বললাম যে পা ঠিক থাকলে রোগও অনেক কম হয়, কারণ হচ্ছে দেখবে অনেকেরই নখের সমস্যায় ভোগে, নখের সাইডে কিন্তু গন্ধ ছাড়ে, কালো হয়ে যায় বা নখগুলো খড়খড়ে হয়ে যায়, চিরচিরে হয়ে যায়, ফেটে ফেটে যায়। এই সমস্ত রোগের হাত থেকে কিন্তু তোমরা রেহাই পাবে যদি তোমরা pedicure করো। তো আজকে আমি তোমাদের সামনে pedicure কমপ্লিট করে দেখালাম, তবে একটা নখের ওপরে দেখালাম, নাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো এখন আমি নেল পালিশ পরাচ্ছি, তবে যদি কারো নখ থাকে বড় বড় সেক্ষেত্রে কিন্তু সেভ করে নিয়ে নেল পালিশটা পরিয়ে দিতে হবে। তো এখন এই ভিডিওটা তোমাদের এই আমি অরিফ্লেমের প্রোডাক্ট দিয়ে তোমার দেখালাম। নেক্সট টাইম আমি ঘরোয়া প্রসেসে কী করে আমাদের নিজেরাই pedicure করতে পারবো সেটাও কিন্তু নিয়ে চলে আসছি খুব শিগগির। তার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান ডান করে আমার পাশে থেকো, তাহলে সেসব ভিডিওগুলো খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে। আর এখন শীতকাল, শীত শুরুর থেকে শেষ পর্যন্ত পা ফাটার সমস্যা অনেকেরই থাকে, তো সেই সবের জন্য কিন্তু pedicure, ম্যানিকিওর, হাতের জন্য ম্যানিকিওর, পায়ের জন্য pedicure অবশ্যই করতে হবে। তো এইভাবে দেখো কত সুন্দর পা দুটো কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তোমরা চাইলে তোমরা ঘরে বসে এইভাবে কিন্তু pedicure করে নিতে পারো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের হেল্পফুল হবে। হেল্পফুল মনে হলে তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করারও অনুরোধ রইল। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। নেক্সট টাইম চলে আসবো নিত্য নতুন ভিডিওর সাথে। Tata, bye bye.